সবাই খবর দিতে হবো।
দেখি, আপনি ওপাশে যান।
স্যার আমি,
আপনি এদিকে আসুন।
এই নিন স্যার। স্যার আমার পাসপোর্টটা।
আপনি ওনার পাশে গিয়ে দাঁড়ান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার পাসপোর্ট।
পাসপোর্ট পরে পাবেন, আপনি ওনাদের পাশে গিয়ে দাঁড়ান।
মানে আমার পাসপোর্ট।
যান।
আসসালামু আলাইকুম। বুঝতে পারছি না।
আপনি ওনাদের পাশে গিয়ে দাঁড়ান।
Thank you sir.
এই যে এই গ্রুপে যারা আছেন সবাই আমার কাছে পাসপোর্ট জমা দিয়ে ওনাদের পাশে গিয়ে দাঁড়ান। দিন।
Thank you sir.
যান। দিন।
Thank you sir.
দিন।
কামাল, তোকে কি জিজ্ঞাসা করল রে?
এ বাবু, আমাদের তো পাসপোর্ট রেখে দিল, আমরা এখন কি করবো?
তাই তো
আমাকে যাইতে দিব তো।
ইয়ে
স্যার।
ইয়েস।
এই যে দেখুন স্যার, এরা সবাই জাল ভিসা নিয়ে মালয়েশিয়া যাচ্ছে।
মেশিনটা দেখি
প্লিজ স্যার।
বিমানবন্দর থানা।
জি স্যার।
কিছু লোক জাল ভিসা নিয়ে মালয়েশিয়ায় যাচ্ছে, আমরা তাদেরকে আটক করেছি। তাড়াতাড়ি আপনারা ফোর্স পাঠান। ওভার। Take it.
থানায় ফোন করেছিলেন কে?
আমি। এদিকে আসুন। এই যে এরা, ওনারা জাল ভিসা নিয়ে এসেছেন, ওনাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান।
Arrest them.
জাল ভিসা কয় কি? বাবু, ওনারা কি কয়? এত টাকা দিয়া কি আমরা জাল ভিসা কিনেছি?
স্যার, এসব কি বলছেন আপনি? জাল ভিসা মানে 3 লক্ষ টাকা দিয়ে আমরা এই ভিসা কিনে নিয়েছি।
হয় আপনাদের এজেন্সি আপনাদের সঙ্গে জালিয়াতি করেছে, নতুবা আপনারা নিজেরাই এই জাল ভিসা লাগিয়েছেন। ওসি সাহেব, এই নিন ওনাদের পাসপোর্ট। ব্যবস্থা।
স্যার, স্যার, যাবেন না স্যার, স্যার আমাদের কথা শুনুন।
এই, ওদেরকে অ্যারেস্ট করে থানা নিয়ে চলো। এসো।
না স্যার, আমরা যাবো না স্যার।
আপোষে না গেলে জোর করে ধরে নিয়ে যাবো।
জোর করেন, মারেন, কাটেন, আমরা কি এখান থেকে যাব না।
এই সবাইকে নিয়ে চলো, এসো।
স্যার, স্যার, আমাদের স্বপ্ন, আমাদের আশা আকাঙ্ক্ষা এভাবে ধূলিসাৎ করে দিবেন না স্যার। অনেক কষ্ট করে আমরা ভিসা জোগাড় করেছি, অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমাদের বাবা মা আমাদের বিদেশ পাঠাচ্ছে, তাদেরকে আর কষ্ট দেবেন না স্যার। আমাদেরকে বিদেশ যাওয়ার সুযোগ দিন স্যার, আমাদেরকে করুণা করুন স্যার।
কোনো কথা নয়, চলো।
না না স্যার, আমরা যাবো না স্যার।
শেষবারের মতো বলছি, চলো, এসো বলছি।
আমাদের ভবিষ্যতের কথা একবার ভাবুন, আমরা যাবো না স্যার।
এই নিয়ে এসো, এসো বলছি।
স্যার, আল্লাহ দোয়া লাগে স্যার। স্যার।